আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় আমি কিন্তু বেড়াইতে যাইতে চাইছিলাম, এখন বেড়ানোর জন্য রেডি হয়েছি। এই মুহূর্তে আমাকে শোভা ফোন দিছে, বলতেছে কি যে তোদের বাড়িতে আসতেছি। কই মানে আমি তো এখন যাচ্ছি, আসলে আমার একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে দাওয়াত করছে, সেখানে যাব। কিন্তু ও বলতেছে না, আমি এখন তোর সঙ্গে আমি শহরে যাব, তুই এক্ষুনি রেডি হ। এটি কি কোনো কথা? আমি বললাম না, আমি তো রেডি হয়েছি, আমি দাওয়াত বাড়িতে যাব। কয় না, আমি বেড়াইতে যাব। তো এখন ও আসতেছে, দেখি রাস্তাতে এসে আমাকে ফোন দিছে, করছে তুই তাড়াতাড়ি গেটের বাইরে হ। মানে ও যখন তখন ওর যেটা মন চায়, দর্শক বন্ধুরা কি বলবো, যা বলার বাইরে। তাই আমি ক্যামেরা নিয়ে বের হয়েছি যে দেখি ও কত দূর আসলে। এখন ও আসতেছে নাকি আমাকে এমনি এমনি বলতেছে, আমি আসলে বুঝতেছি না। আমাদের বাড়িতে এইদিক কাজ, অনেক কাজ। এই যে দেখতে পাচ্ছেন যে এনে ধান টানে দেন, কত ধান, অনেক ধান কিন্তু আমাদের কাটছে। এইগুলো সব হচ্ছে মুলতে হবে, সব আরো চকে রয়েছে। আর মূলত কি বলবো, কাজ এখন তো কাজ কামেরই টাইম। তারপরেও দাওয়াত দিছে, ভাবলাম যে দাওয়াতটা খেয়ে আসবো, কিন্তু শোভা বলতেছে না, তোর দাওয়াত খাইতে যাওয়া হবে না, তুই আমার সঙ্গে শহরে যাবো, ওর নাকি শহরে অনেক দরকার আছে। তো দেখি কি হয়, দেখা যাক ও কত দূর, আমি দেখি আসলে। তো চলেন গেটের বাহিরে যাই, দেখি তো আসলে ও কত দূর। ওই দেখেন, ওই দেখেন ফোন টিপতে টিপতে আসতেছে, দেখছেন? কেরে কোন যাব?
চল।
আর তোর যখন তখনই শহরে যাওয়া লাগে না।
রেডি হোস নাই?
আমি রেডি হয়েছি, আমি তোকে না করলাম আমি দাওয়াত খাবার যাব মিম বাড়ির মধ্যে।
মিম কই? রেডি হোস নাই, কখন যাবনি? কয়টা বাজে? চারটি, চারটি তিরিশ।
আচ্ছা এখন কিসের জন্য আমার শহরে যাওয়ার দরকার আমাকে সেটি বোঝা।
তুই কি যাবো না কি যাবো না? আর ক্যামেরা ম্যামেরা এখন বন্ধ কর, নাটক করিস না, মিজাজ লাগতেছে কিন্তু।
হায় আল্লাহ, আমি এখন কিন্তু দাওয়াত খাবার যাবো, বুঝছিস? দাওয়াত খাবার
তাহলে তুই ওই আমাকে আগে কত তোর তোরা ডাক বললি না, তোর সাথে সাথে চলে যায়।
আমি দাওয়াত খাওয়ার জন্য।
তুই কি ধরনের বাবা বললো?
আচ্ছা বাড়ির মধ্যে আয় দেহি।
কখন যাবো, কয়টা বাজে হিসাব আছে নাকি?
আচ্ছা বাড়ির মধ্যে যাই দেহি, দেহিল মিমি কই।
নাই, আমার কিন্তু মিজাজ লাগতেছে সত্যি কথা।
আচ্ছা লে তুই রাগিস না, আমি যাওয়ার চেষ্টা করবো না, আয় বাড়ির মধ্যে।
চেষ্টা কি, কয়টা বাজে সেটি কর, রাত্রি হলে আব্বু গাড়ি পারবি নি।
এখন এখন বাজে সাড়ে চারটে বাজে,
না, এখন বেলা ছোট, সাড়ে পাঁচটায় হচ্ছে বেলা ডুবে। আমরা যাবো কখন, আসবো কখন?
যাই আসবো না, তাড়াতাড়ি আসবো না।
তাহলে আমি চলে যাই, আমার নাটক
তাহলে গেলি পারে কি হবো না, আয় বাড়ির মধ্যে যাই, বাড়ির মধ্যে যাই, আয় আয় লিচ্ছি, আয় তুই বাড়ির মধ্যে আয়।
ব্যাগ লে, তাড়াতাড়ি ব্যাগ লে।
আসলে দর্শক বন্ধুরা কি বলবো, মানে ওর যখন যেটা মন চাবি।
ক্যামেরা বন্ধ কর তো নাই এখন, তাড়াতাড়ি লে।
আচ্ছা দর্শকের সাথে একটু শেয়ার করি যে দেখি তোর রাগ কিরকম।
ভালো আছেন?
হয়তো সবাই চলে এসেছে আমাদের বাড়িতে।
ও নিম কই?
মিম মনে হয় ছাদে মনে হয় রয়েছে। ব্যাগ আয়, ব্যাগ রাখেক ঘরে, ব্যাগ রাখেক। আসলে দেখ আমি কি বলি, রেডি হচ্ছিলাম, হচ্ছিস
তাড়াতাড়ি রেডি হ। মিম কই তাড়াতাড়ি।
আচ্ছা শোন, যাবো তো, তুই গেলি কি খাওয়াবো নু? কিছু খাওয়াবো নু?
আমি কিছুই খাই যাব না।
চলে ছাদে যাই, দেই মিম ছাদে মনে হয়। চলে
এখন ছাদে যাওয়ার টাইম নাই।
চলে ছাদেই রইছে।
নাটক করিস নি তো নাই মা।
আসে কই দেখ, মিম মনে হয় যেখানেই আছে।
রে
কি?
ভালো আছিস?
হ্যাঁ ভালোই তো আছি।
তাড়াতাড়ি
আরে কামিলে কাম করছে এগুলো না বান লাগিল।
তোরা কি সকালে আমার সামনে নাটক শুরু করছিস?
কে কিসে
তোরা কেমন রেডি হয়ে বের করেছি?
রেডি, খালি একটু ওই যে চুলটা আসছে তাই শেষ।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি
আর আমি তো চুলও আসছি না, তুই তো জানিস অভাবেই যাই। চল।
তাড়াতাড়ি রেডি হতো। ভাইয়া কি আরে ভাইয়া কি অবস্থা?
কি অবস্থা? বড় লোক মানুষ আজকে মেলা দিন পর।
বড় লোক মানুষ, হ্যাঁ নিজে গেছেন কোনোদিন?
তে বড় লোকই তো। হুম ওরে বাবা, আমরা তো সময় হয় না।
হুম। আর আপনার ঠিক ঠিক হয়েছিলাম, আমার চ্যানেল ঠিক করে দেন না।
দেবো নে, ওরে আল্লাহ, কেবল আসলে বসো চা মা খাও।
হ্যাঁ
আইসে সমর পাইলো না।
এই তো দেখছো,
না, আপনাকে সেদিন করলাম ঠিক করে, আমার চ্যানেল যদি মনে যাওয়া যায় আবার।
দেবো নে রে ভাই, বোঝো নাই, সবাই থাকে ব্যস্ত, বোঝো না, সবাই ব্যস্ততা।
হুম আজকে বাড়িতে লইছেন, গাড়ি নিয়ে বাড়ান নাই?
হ্যাঁ, জ্ঞান হচ্ছে,
হ্যাঁ
এ রাস্তা বন্ধ, গাড়ি মারি চালানি বন্ধ রয়েছে, আন্দোলন।
আন্দোলন হচ্ছে,
ওইটা লাগে।
হ্যাঁ
দেখো আমরা আজকে যাবো না কেউ করে দিলে
ওই তো তুই যে শহরে যাবে চাচ্ছ, কোন জ্ঞানে যাবে চাচ্ছ আমাকে সেটি ক।
কোনে যাবে? যাওয়া লাগবে লয়, জ্ঞান হচ্ছে।
এখন তুই জানিস ভোটাভুটি হচ্ছে, আমি তোকে এমনি কইলাম, তোকে ভালোর জন্য কইলি, তাও তুই বুঝিস না।
এটা আগে তেন করে আমি রেডি হয়ে আসলাম।
আমি কইলাম না, কারণ তুই আসে, আমি এটি চাইলাম যে তুই আমার বাড়িতে আয়।
আসলে ও চাই যে
বুঝ।
নাটক করিস নি ভালো লাগে।
তুমি আসো,
কাকড়া খামো, অক্টোপাস খামো।
যাও কিছু খাওয়াও গে তো, যাও তো না খাই মনে হয় যে
আচ্ছা কাঁকড়া অক্টোপাস আমি নাই দি দেই, তুই খাবো? আমার আছে কলি।
আনছু
হ্যাঁ
কাঁকড়া কিনে দিলে আসতো না আবার।
হাত নিতে
সত্যি আনছি।
আলিফ কই, গেদা কই,
আলিপে ওই ওই খেলতিছে খেলতিছে রয়েছে।
আলিফ নাই খেলতেছে মনে হয়।
তুই কেবল আসলু?
ছোট গেদা ঘুমাইছে,
ছোট গেলা ভালোই আছে ছোট গেদা।
ঘুমাইছে।
হ্যাঁ তুই কেবল আসলু?
যাও কিছু খাওয়াবো গো, না খাই আইসো মনে হয়।
চলে খাই জ্ঞান, খাওয়া দাওয়া করে গান।
চলো।
আর দেখ, এই দেখ, আমি লাই তোর জন্য বেল আনছিলাম বুঝছু,
খাওয়া
দেয়াল নষ্ট করে।
পচা মনে আছে বন্ধু তো
বেল লয় নষ্ট হয়ে গেছে, লোকটা আমাকে ঠগাইছে বুঝছু।
কে কবে কিনছু?
আমি এরকম ঠগি। কালকে আনছি, কালকে।
কিটা লেছে আকাশ ভাই সবটাই তো ভুল হয়ে গেছে।
না রে, এইবার আমিই ভুল করছি,
না আজকে আমি নিয়ে আসিনি তো, আজকে ও নিজে লিয়ে আইছে চয়েস
দেখি না
আমি
করে।
হাই রে তুই না
দেখছি।
আচ্ছা, সব সময় আমাকে কয় মাছ লিয়ে আসি পচা, মাংস লিয়ে আসি নষ্ট।
সবসময় আকাশ ভাই কইস মাছ কি বানিয়ে
আসলে দর্শক বন্ধুরা, আমি একটা কিছু হলে আকাশের দোষ দেই যে এই জিনিসটা এখন যে আমার দোষ।
তোরা কি ভিডিও বানাবি লাগেছিল, এজন্য
হ
দেখছো ভিডিও করে দেখছো, এ সব
ক্যামেরা চালু ছিল।
এই জন্যই তো তুই আমাকে ফোন
জায়গায় এই সময় খালি শোনে
সব জায়গায়
দিছু,
যে না যাবে, হ্যাঁ খালি ভিডিওই করে,
সব জায়গায় ভিডিও হয়।
এই জন্যই তো তুই আমাকে ফোন দিছু।
আর কামই এইটা।
আমি অমনি ক্যামেরা নিয়ে আমি এই দেখ ভিডিও বানাবে লাগছিলাম, এই দেখ জিনিসপত্র দেখছু, এই দেখ আমি আর
ভাইয়া কবে বেড়াবি যাবেন? ভাল লাগতেছে না, একদিন বেড়াবি। আচ্ছা।
এটা আইফোনের আব্বা, হে আইফোনের আব্বা, আইফোনের সাইজ যদি ভালো ক্যামেরা না হয় বেশি
ভালো।
একশো পার্সেন্ট শিওর। আমার ফোন আর তোর ফোন আইফোনের আব্বা।
সুন্দর। আমার আমার ক্যামেরা দেখ, পিক গুলি দেখ তো, সুন্দর সুন্দর পিক দেখ তো, দেখ তো পিক
হুম,
সুন্দর সুন্দর পিক।
দেখি কিরম পিক।
পিকচার দেখাচ্ছি তো আমি। আমার ফোনে পিকচার দেখলে অবাক হয়ে যাবেন। দেখ দেখ দেন তো পিকচার গুলি দেন
সুন্দর সুন্দর তোরে।
ও
তো।
এ শোন,
নো, সেই সুন্দর সুন্দর পিকচার।
এগুলি ডিএসএলআর ক্যামেরা দিয়েও তো সম্ভব না, ডিএসএলআর ক্যামেরা দিয়েও সম্ভব না।
সেদিনকে ওইসে বুঝছিস
বেড়াবেস তোমরা নাকি?
না, আমি একটা সেদিনকে ই ঠিক
বেড়াই বেরিয়ে
এই
করছিলাম বুঝছিস, ওই যে একটা নতুন পার্ক হয়েছে ওখানে বেড়াতে যাবো।
কোনে যাও জায়গা
মানে
হ্যাঁ, এই হাঁসের মাংস, চিতই পিঠা,
বেড়াসি গা।
এখন না শীতের সময় রে কি করলো
তে দেখ তো শীতের সময় তো আনন্দ হয়।
শীতের সময় তো খাওয়া লাগে।
কি করলো, আমার তো খাইবে মন করছে।
<laughs>
খাইবে যাবো এখন।
কালকে চলন যাই,
চলো কাল যাবো না তো সকাল সকাল।
হ্যাঁ কালকে সকাল সকাল যাবো।
হ্যাঁ, আজকে যেহেতু রাতি হয়ে গেছে।
কোনে এটা কোন জায়গা হইছে?
দেখ তো হাঁসের মাংস ওই যে আমার পাবনা শহরেই গেছে।
হাঁসের মাংস, হাঁসের মাংস আর ই খাবো
কি
ওই
মিম তুই যাবো নাই?
কালাই রুটি খাবো।
কালাই রুটি? হ সেই স্বাদ লাগে তাই না?
আমি কিন্তু শোনেন, আমি কিন্তু একদিন যা খাই আইছি
আমরা সেদিন খাইছি।
খাই আর কি কথা কইছে।
<laughs> না আমরা গেছিলাম একটা কাজে বুঝছাও।
না, আমরা গেছিলাম একটা দরকারে, এখন কইলাম কি যে আইসি যেহেতু পড়ছি কালাই রুটি খাওয়া যায়। তারপরে আবার দেখলাম কি রেস্টুরেন্টে খাওয়ার জন্য আবার আর একজন ভাই কইলো কি যে যাও খাওয়া যাও মিমের,
আর একজন ভাই না,
আর একজন ভাই মানে আমাদের বড় ভাই,
মানে আমার ওই মিমের ভাই, আমারে ভাই বড় ভাই।
তাহলে আরেকদিন যাই যাই আমরা, আমি তো খাই না।
হাঁসের মাংসটা সেই টেস্ট,
পরে রেস্টুরেন্টে খাই
সাত ছিলে সাত ছিলে
সেই স্বাদ,
হাঁসের মাংস ভর্তা, তুই বিশ্বাস করে একবার সেই টেস্ট,
সেই টেস্ট ছিল।
সত্যি।
হ্যাঁ সত্যি
আসলেই অসাধারণ ছিল।
সত্যি টেস্ট, একবারে বাস্তবে
সত্যিই টেস্ট ছিল।
চল আরেকদিন যাই।
করছি টেস্ট।
কবে কবে না এখন শীতের সময় কি করবো, শীতের পোশাক পোশাক বলি
তাই না মিম, টেস্ট না? আসুন, আর আমরা খুব তাড়াতাড়ি আমার বাড়ি বুঝছিস, এই যে বারবিকিউ রাইতে রাইতে বারবিকিউ, তারপরে আরো মেলা রকমের মানে বানা বানা খাবো।
ওইটা তো করবো না রাত্রে সেটা
দর্শক বন্ধু, আমরা তো সবটাই একটু একটু করে শেয়ার করবো,
হুম দেখছেন এতক্ষণ কিন্তু এরা দুই বোন ছিল চুপচাপ, হ্যাঁ, আর এখন শোভা আইসে আর কি শুরু হয়ে গেছে, ঈদ লেগে গেছে।
এটা তো আপনারা জানেনই, এটা আপনারা জানেনই দর্শক।
না। সত্যি কথা যাবো কবে যাবো কেন সত্যি সত্যি তো কথা বলছি আমরা।
যাক তুমি আইসা আমরা অনেক খুশি হয়েছি। আজ থাকবে, থাইকে সকালবেলা আমরা কালকে বেড়াবো।
না ভাই আজ আজ কি থাকার জোই নাই ভাই, আজ কি যদি থাকি তাহলে হ
কে তুমি আসলে এই মাত্র দেও তো সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন,
সন্ধ্যা হয়ে যাচ্ছে,
সন্ধ্যা হয়ে যাচ্ছে,
তাই কি থাকলে কি হয়?
কে আজকে থাহে, আজকে থাহি মাহিয়ে দেহি তো যাওয়া যায় না।
সে দেয়া যাবে না, সে পরে
হুম
চল রাতে যা খাই আসি গে,
দেয়া যাবে না।
হ্যাঁ রাতে যাবো না, রাতে কিন্তু
রাইতে রাইতে কিন্তু ওই জায়গা বেসে।
রাত্রি যাবো সত্যি
রাতেই বিক্রি করে।
হ্যাঁ
সত্যি
সিরিয়াস,
সত্যি সত্যি
সিরিয়াস
সত্যি তো,
সিরিয়াস ক্যামেরা দিয়ে ক্যামেরা দিল সত্যি কথা।
সিরিয়াস। আচ্ছা লাও যাবো না লাও,
করছি তো, ক্যামেরা চালু রয়েছে রে, কিন্তু না সত্যিই যাবো,
সত্যিই যাব, সত্যিই যাব।
সত্যিই করছি আমরা।
সত্যিই যাবো
ওখানকার হাঁসের মাংস আসলে
তাই কি আমরা গেলাম না কি হবে?
না, সত্যিই স্বাদ লাগে।
সিরিয়াসলি সেই সুন্দর।
আমি
তুমি আইসা আমরা শহরে যাবো, হাঁস মাছ খাবো, এইটাই তো স্বাভাবিক।
কিন্তু একটা দুঃখের বিষয় তো কই, হাঁসের মাংস একটু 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 একটু
হ্যাঁ এতটুক দেয়
টুক দেয় কিন্তু ওইটুকু সেই স্বাদ।
কয় টাকা দেয় ওটা?
একশো টাকার, আপনারা তো ভিডিও মনে হয়
তিন টুকরো দিবে যে এইটুক
হুম হ্যাঁ
দেখছেন, দেন নাই
একশো টাকা তিনটে, কারণ হাঁসের মাংস বেশি দাম।
তুই এইটুকু এইটুক
মিমা দেয় খালি টুক সুয়াই খালি।
কেউ এত স্বাদের
না এমনি স্বাদ লাগে বুঝছো,
এত
হ্যাঁ খাইবেন
আমি খা- খাইছি তো।
স্বাদ কিন্তু অল্প দেয়।
খাইবেন যাবো না, খাইবেন যাবো না, যাবো না, চলে তাহলে তাহলে তাহলে
আজকে চলো ঠিক আছে, এ তোর ভিডিওটা শেষ করি আমরা আগে।
শেষ করে তার আসলে আর গান বান
একটু গান মান করলে ভিডিওটা শেষ করে দিবে।
রেডি আছে
কও, ওরে বাবা।
হ্যাঁ তাহলে তাহলে গান মান করা শেষ করে
ভাইয়া, আপনি সিএনজি নিয়ে যাওয়া লাগবে না, অটো যাবেন না যাতে
হ্যাঁ অটোলে যাবো না।
হ্যাঁ, কারণ যাতে আমার গাড়ি নিয়ে গেলি তো শহরে নিয়ে গেলে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ এখন তো এমনি সমস্যা, আমরা সিএনজি নেবো না, আমরা অন্য গাড়িতে চলে যাবো।
চলে তাহলে আমরা ভিডিওটা তাড়াতাড়ি শেষ করি, সন্ধ্যা লেগে যাবে নি।
আচ্ছা গান কই একটা।
হ্যাঁ ক
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
তোর অপেক্ষায় রই,
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
এটা মিমের প্রিয় গান। আয় ভাই চলে আসেন আপনি, হ্যাঁ মিম কিন্তু আপনাকে ডাকতেছে, চলে আসেন।
আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
আর সবার তো জামাই নাই, যাই হোক ভবিষ্যৎ জামাই হচ্ছে, চলে আসেন।
তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
কি লাগে গেছে রে। আয় সই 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 সই, আয় সই সই সই।
শোনে চলে তাহলে আর দেরি না করি, চল।
ঠিক আছে, শোনেন গো রসের বিয়ায়,
হ্যাঁ
আপনার তো খবরই নাই, জানেন না কি চাই আমার অন্তরে, প্রেমের তুফান উঠেছে আমার
দেখছেন আসলে এরা তিনজন একসাথে হইলে যা ঘটে বুঝছেন।
যৌবনে
অন্তরে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে।
তুই ক
শোনেন গো রসের বিয়াই, আপনার তো খবরই নাই, বোঝেন না কি চাই আমার এই মনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে।
কে আমি আছি তো, বিয়াই লাগবে কে?
কি ফোন ফেলা দিলু দেন
অ্যাকশন।
লাগালে ঠোঁটে লিপস্টিক, কাঁপে যে পুরা ডিস্ট্রিক্ট।
আহারে
লাগালে ঠোঁটে লিপস্টিক, কাঁপে যে পুরা ডিস্ট্রিক্ট।
জেলা চাপ লাগে শ্যাপলা
জেলা চাপ লাগেলো, জেলা টপ লাগেলো।
ও
যৌবন আমার, যৌবন
হ্যাঁ
যৌবন
আমার, যৌবন আমার করে লাপালো, চপ লাগেলো, যৌবন আমার করে লাপালো,
আরে জবন রে।
ললিপপ।
ললিপপ লাগেলো।
এসন চলে আর গান মান না কই রাইতে হয়ে গেছে।
আসলে দর্শক হ্যাঁ এরা তিনজন একসাথে হইলে এ তো কি এর থেকেও বেশি ঘটনা ঘটে,
হ্যাঁ ঘটে যায়
শোনেন ঘটনা ঘটতো যদি ওই যে রিয়াও থাকতো ওর সাথে আর একটু এরকম করে করে লাগাইতে
তো সেটুকু আর আপনি আপনাকে দেখাইলাম না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাগে
ভালো লাগতো আরো। না
ভালো লাগতো আর হ্যাঁ
কিন্তু আমার পিঠে পিঠে মারা না,
আসলে আমরা যখন একসাথে তাই
হ্যাঁ এটা তো অবশ্যই বাস্তব।
আসলে তোকে মিস করতেছি, পরের বার দেখা হবে।
পিঠ খাইতে যায়।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এখন এখন শহরে যাই, ভিডিও আর একটা আসবি না, তাই চল ভালো থেকে না, আল্লাহ হাফেজ।
চল আমরা শহরে জায়গা। হুম।